আমি বলে দিচ্ছি ভারতকে, আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
এবার বাংলাদেশিদেরকে নিয়ে কড়া বক্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ভাই, যারা বলছিলেন না বাংলা দখল করে নেব, বিহার দখল করে নেব, উড়িষ্যা দখল করে নেব, তাদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী জবাব দিয়েছে দেখুন।
আর যারা কেউ কেউ বলছে বিহার দখল করব, উড়িষ্যা দখল করব, কিন্তু এত বড় হিম্মত আপনাদের কেন কারো নেই যে বাংলা, বিহার, উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে ললিপপ খাবো।
আরে এটা ভারতবর্ষ ভাই, হাতে কলা নিয়ে সেটাকে বন্দুক ভাবলে হয় না। আপনারা আছেন সাঁইত্রিশ নাম্বারে সামরিক শক্তিতে, আর ভারত বিশ্বের চার নাম্বার শক্তিধর দেশ। কি ভাই, যা ইচ্ছা মুখে আসে আর বলে দেন যে ভারতবর্ষ দখল করে নেব, বিহার উড়িষ্যা দখল করে নেব। শুনতে পেলেন মুখ্যমন্ত্রী আপনাদেরকে কি জবাব দিল?